লন্ডন ক্লিনিকে চলছে বেগম খালেদা জিয়ার চিকিৎসা। বাংলাদেশ সময় রাত 10টায় তার শারীরিক অবস্থার সর্বশেষ খবর জানাতে ব্রিফ করবেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. এ বিষয়ে আরও বিস্তারিতভাবে জানাতে লন্ডন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সিনিয়র সাংবাদিক ও কিউ নিউজের সম্পাদক M A Kaiyum. M A Kaiyum, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। যেহেতু রাত 10টা বাজতে এখনো বেশ কিছু সময় বাকি আছে, তার আগে একটু জানতে চাই যে বেগম খালেদা জিয়ার স্বজনদের সাথে আপনি কথা বলার কোনো সুযোগ পেয়েছেন কিনা, তারা তার শারীরিক অবস্থা নিয়ে কি বলছেন?
গতকালকে বেগম জিয়ার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন ওনার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানকে নিয়ে হাসপাতালে খাবার নিয়ে ঢুকতেছিলেন, তখন আমি তারেক রহমানের কাছে প্রশ্ন করেছিলাম, আপনার দেশবাসীর কাছে কোনো চাওয়া আছে কিনা? আমার প্রশ্নের জবাবে তারেক রহমান বলেছেন, আমি সকলের জন্য সকলে দোয়া করতে হবে। আপনি জানেন আজকে ষষ্ঠ দিনের মতো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা লন্ডনের বিখ্যাত দ্য ক্লিনিকে, সেন্ট্রাল লন্ডনের বিখ্যাত দ্য ক্লিনিকে অনুষ্ঠিত হচ্ছে। গতকালকে বেগম জিয়ার সঙ্গে সফরে আসা আরেক উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী জানিয়েছেন, বেগম জিয়া গতকালকে নিজে নিজে কিছুটা হাঁটা চলা করেছেন এবং ডাক্তার জাহিদ গতকালকে আমাদের জানিয়েছিলেন বেগম জিয়ার সকল পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন হয়েছে, কয়েকটা রিপোর্ট পেতে এখনো বাকি আছে, তবে তাকে গতকালকে ফিজিওথেরাপি দেওয়া হয়েছে। তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, শর্মিলি রহমান এবং উনার শর্মিলি রহমানের দুই মেয়েকে পেয়ে বেগম জিয়া মানসিকভাবে অনেক উৎফুল্ল। এছাড়া মহিলা দলের সভানেত্রী যখন দেখা করেছিলেন আফরোজা আব্বাস, আফরোজা আব্বাসের কাছে আমি প্রশ্ন করেছিলাম আপনার সাথে বেগম জিয়ার কি কথা হয়েছে? আফরোজা আব্বাস আমাকে জানিয়েছেন বেগম জিয়া দেশের কথা জানতে চেয়েছেন, মহিলা দলের কথা জানতে চেয়েছেন। কিছুক্ষণ পরে, এখন থেকে আনুমানিক আধা ঘন্টা 40 মিনিট পরে বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক প্রফেসর ডাক্তার AZM Zahid Hossain সাংবাদিকদের ব্রিফ করবেন বলে আশা করা হচ্ছে। ব্রিফের পরে বেগম জিয়ার আজকে যেহেতু সব উইকেন্ডের পরে আজকে সকল অফিস আদালত খুলেছে, ডাক্তাররা এসেছেন, আজকে হয়তো আরো বিস্তারিত ডাক্তার জাহিদ আমাদের বেগম জিয়ার চিকিৎসার ব্যাপারে জানাবেন। এই জিনিসটি বলে রাখি, তারেক রহমান এবং জুবাইদা রহমান প্রতিদিনই আসছেন হসপিটালে খাবার নিয়ে, নিজ হাতে করে রান্না করে বাসায় খাবার নিয়ে আসছেন এবং রাত্রে 1টা 2টা পর্যন্ত হসপিটালে থেকে মায়ের সাথে সময় কাটাচ্ছেন। এটা তারা বিএনপি নেতা করে বলেছেন বেগম খালেদা জিয়া পরিবারের সান্নিধ্যে এসে মানসিকভাবে অনেক শক্তিশালী। এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট নিয়ে আপনার সামনে আবার কথা বলবো। Thank you আপনাকে।
নিশ্চয়ই এম এ কাইয়ুম, অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য।